লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এয়ারবাসের executive vice president Wouter van Wersch এবং ম্যানজিস এভিয়েশনের executive vice president Charles Wylie. বর্তমান পরিস্থিতিতে লন্ডনে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠক হতে পারে টার্নিং পয়েন্ট, বললেন বিএনপি মহাসচিব। হাজিদের ফিরতি ফ্লাইট শুরু, প্রথম ফ্লাইটে দেশে ফিরেছেন তিনশো উনসত্তর জন হজযাত্রী, চলবে দশই জুলাই পর্যন্ত। ঢাকা সহ সারা দেশে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, ঈদের ছুটিতে ডেঙ্গুর প্রকোপ আরো বাড়ার আশঙ্কা বিশেষজ্ঞদের। দীর্ঘ ছুটিতে ফাঁকা ঢাকার নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ফাঁকা সড়কে যানবাহনের বেপরোয়া গতি ঠেকাতে কাজ করছে ট্রাফিক বিভাগ। ত্রাণবাহী জাহাজ মেডেলিন নিজেদের বন্দরে নিয়ে গেছে ইসরায়েল, আটক কেন্দ্রে রাখা হতে পারে বারো মানবাধিকার কর্মীকে, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। এবং এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ঢাকায় সিঙ্গাপুরের মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় বিমান নির্মাণকারী প্রতিষ্ঠান এয়ারবাসের executive vice president Wouter van Wersch. আজ লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তার হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে বিশ্বের বৃহত্তম বিমান পরিষেবা সংস্থা মেনজিস এভিয়েশনের executive vice president Charles Wylie প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন।
এর আগে আজ স্থানীয় সময় সকালে চার দিনের সরকারি সফরে লন্ডন পৌঁছান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। এই সফরে বাকিংহাম প্রাসাদে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। সেই সাথে রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সফরকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া Royal Institute of International Affairs Chatham হাউসে বিশেষ ভাষণ দেবেন প্রফেসর ইউনূস। তেরোই জুন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে টার্নিং পয়েন্ট হতে পারে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। এই বৈঠকের মাধ্যমে রাজনৈতিক সংকট কাটবে বলে আশাবাদী বিএনপির এই অন্যতম শীর্ষ নেতা। আজ রাজধানীর গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে এই কথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, স্থায়ী কমিটি এই বৈঠককে স্বাগত জানিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে এই বৈঠকের গুরুত্ব ও সম্ভাবনা অনেক। এই বৈঠক থেকে অনেক কিছুর ডাইমেনশন হতে পারে। দলের স্থায়ী কমিটি তারেক রহমানকে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিয়েছে বলেও জানান বিএনপির নেতা।
আমরা প্রত্যাশা করছি যে এটা বাংলাদেশের যে রাজনৈতিক যে সংকটগুলো আছে এগুলোকে কাটিয়ে উঠতে একটা পজিটিভ ভূমিকা রাখতে পারে এই সাক্ষাৎকারটা। সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সবকিছু সঠিকভাবে চলে।
পবিত্র হজ ব্রত পালন শেষে সৌদি আরব থেকে দেশে ফিরতে শুরু করেছেন হাজিরা। আজ সকালে প্রথম ফ্লাইটে তিনশো উনসত্তর জন হজযাত্রী দেশে ফিরেছেন। ফিরতি হজ ফ্লাইট শেষ হবে আগামী দশই জুলাই। গত বৃহস্পতিবার আরাফাত ময়দানে মোনাজাতের মাধ্যমে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়। পরদিন শুক্রবার সেখানে ঈদুল আজহা উদযাপন ও পশু কোরবানি দেয়া হয়। মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ এবং কাবা ঘরে ফরজ তাওয়াফ শেষে আবার মিনায় ফেরেন হাজিরা। এর মধ্য দিয়ে শেষ হয় হাজিদের জন্য সব ধরনের আনুষ্ঠানিকতা। সরকারি তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে এবছর সাতাশি হাজার একশো সাতান্ন জন হজ পালন করেন। এর মধ্যে উনিশ জন হজযাত্রী মৃত্যুবরণ করেন। এবার হজ অনুষ্ঠিত হয় পাঁচই জুন। হজযাত্রীদের সৌদি আরবের যাত্রার প্রথম ফ্লাইট শুরু হয় উনত্রিশে এপ্রিল আর যাত্রার শেষ ফ্লাইট ছিল একত্রিশে মে।
টানা তাপ প্রবাহের পর বেশ কয়েকদিনের বৃষ্টিতে গরম থেকে অনেকটাই স্বস্তি ফিরেছে জনজীবনে। তবে নতুন করে অস্বস্তি বাড়াচ্ছে ডেঙ্গুর প্রকোপ। এরই মধ্যে ঢাকা সহ দেশের সব বিভাগে বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। ঈদের ছুটিতে ডেঙ্গুর চোখ রাঙানি আরো বাড়ার আশঙ্কা বিশেষজ্ঞদের। বিশেষজ্ঞরা বলছেন, ঈদে বিভিন্ন শহরের মানুষ গ্রামে চলে যাওয়ায় ফাঁকা বাসা বাড়িগুলোতে বৃষ্টির পানি জমে এডিস মশার প্রজনন কেন্দ্র হয়ে উঠতে পারে। এই জন্য সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকদেরও দায়িত্বশীল ভূমিকা পালনের পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত দিনার সুলতানার রিপোর্টে।
নিত্য যানজট ও জঞ্জাল থেকে কিছুটা অবকাশ পেয়ে রাজধানী ঢাকা নির্জন রূপ ধারণ করলেও ঈদুল আজহার ছয় দিনের ছুটি বাড়িয়ে দিয়েছে ডেঙ্গু ছড়ানোর ঝুঁকি। এ সময় রাজধানীর অনেক নির্মাণাধীন ভবন, ফাঁকা বাড়ি, অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান এডিস মশার বংশবৃদ্ধিতে সহায়ক হওয়ায় মশাবাহিত এই রোগের বিস্তার বেড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে এডিস মশার প্রজনন উপযোগী আবহাওয়া।
থেমে থেমে বৃষ্টি হলো এবং গরম পড়ছে, এবং যে তাপমাত্রা যত গরম বেশি হবে তত দ্রুত কিন্তু এডিস মশার ডিম থেকে এটা লার্ভাটা তৈরি হয়। কাজেই সেটা আমাদের জন্য একটা উদ্বেগের কারণেই আছে যে এবারেও ডেঙ্গু বা আরো বেশি আকারে আমাদের আক্রান্ত করতে পারে। লক্ষণবিহীন ডেঙ্গুর জন্য কোনো উদ্বেগের কারণ নাই, কিন্তু যদি জ্বরের তিন দিন পরে তার জ্বর ভালো না হয়, জ্বরটা যদি চলতে থাকে, তাহলে তার পরীক্ষা করতে হবে বা তার লক্ষণ দেখে চিকিৎসক ঠিক করবেন যে তার ডেঙ্গু হচ্ছে নাকি তার ইনফ্লুয়েঞ্জা নাকি তার কোভিড হচ্ছে।
চলতি বছর এক জানুয়ারি থেকে তিন জুন পর্যন্ত দেশে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা চার হাজার সাতশো জন। তাদের মধ্যে মারা গেছেন তেইশ জন। এই পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, দিন যত যাচ্ছে আক্রান্তের সংখ্যা ততই বাড়ছে। গত পাঁচ মাসের মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে মে মাসে। মে মাসে মোট আক্রান্তের সংখ্যা এক হাজার সাতশো তিয়াত্তর জন, আর জুনের প্রথম চার দিনেই আক্রান্ত হয়েছেন চারশো আটত্রিশ জন। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে ঈদের পর ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা কীটতত্ত্ববিদদের।
দীর্ঘ ঈদ ছুটির কারণে অনেক জায়গাতেই এখন বাড়িতে মানুষজন কম থাকার কারণে এডিস মশার প্রজনন আমরা এখন অনেক বেশি পাচ্ছি। আমরা এডিস মশার যে ঘনত্ব ইন্ডেক্স, যেটিকে আমরা ব্রোটো ইন্ডেক্স বলি, এখন গড়পড়তা ব্রোটো ইন্ডেক্স সব জায়গাতেই প্রায় বিশের উপরে আছে। কোথাও যদি ব্রোটো ইন্ডেক্স বিশের উপরে থাকে তখন আমরা ধরেই নিই সেখানে এডিস মশাবাহিত রোগ, বিশেষ করে ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো বাড়তে থাকবে। এখনই যদি আমরা এডিস মশার প্রজনন স্থান ব্যবস্থাপনা সঠিকভাবে করতে না পারি তাহলে ডেঙ্গুর প্রকোপ এবার অনেক বেশি বাড়বে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন,
সব জায়গায় আমাদের পরিচ্ছন্নতা অভিযান করতে হবে। আমাদের জাতীয় ভিত্তিতে যদি আমরা সারা বাংলাদেশে আমরা যদি পরিচ্ছন্ন পরিবেশ রক্ষা করবার জন্য একটা বড় অভিযান চালাই, তাহলেই কেবলমাত্র আমরা এই দীর্ঘস্থায়ী এই সমস্যাটা সমাধান করতে পারব।
ছুটির পর ঘরে ফিরে মশা মারার ঔষধ ব্যবহারের পাশাপাশি এডিসের প্রজনন উৎসগুলো ধ্বংস করার পরামর্শ বিশেষজ্ঞদের।
Dinar Sultana, B T V news.
ঈদের ছুটিতে রাজধানী শান্ত থাকলেও নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। জনসমাগমপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি, মোতায়েন রয়েছে মোবাইল টিম ও সাদা পোশাকে কাজ করছে গোয়েন্দা সদস্যরা। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এদিকে ফাঁকা সড়কে যানবাহনের বেপরোয়া গতি ঠেকাতে কাজ করছে ট্রাফিক বিভাগ, নেওয়া হয়েছে বিশেষ নিয়ন্ত্রণ ব্যবস্থা। আরো জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের ছুটিতে চিরচেনা ঢাকা যেন হয়ে ওঠে এক অচেনা শহর। আগে যেখানে ছিল মানুষের ঢল, অথচ শহরের সেই ব্যস্ত সড়কগুলোতে চলছে হাতে গোনা কয়েকটি যানবাহন।
ভাইয়া দা যাত্রী নাই, তেলের টাকা হবে না দাদা, এই চার পাঁচজন যাত্রী, এই টুকটাক হয় আর কি, এরকম ওই পাঁচশো ছশো আপ ডাউন এক হাজার বারোশো টাকা হয়।
যারা ঢাকায় থেকে গেছেন তারা ছুটছেন আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা সময় কাটাচ্ছেন পার্ক বা সিনেমা হলে। রাজধানীর নানা বিনোদন কেন্দ্রে ঈদের আনন্দে মুখর শিশু কিশোর, সঙ্গে রাইড আর বাহারি খাবারের আয়োজন। এই জনস্রোত সামাল দিতে তৎপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট, মোতায়েন করা হয়েছে মোবাইল টিম। বাণিজ্যিক এলাকা ও বিনোদন স্পটে নজরদারি আরও কড়া। পুলিশ জানায়, এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই।
ঈদের পূর্বে, ঈদের দিন এবং ঈদ পরবর্তী সময়ে এই তিনটা ফেজে ভাগ করে আমরা আমাদের পরিকল্পনাটা সাজিয়েছিলাম এবং বাইরে আমাদের হাট কেন্দ্রিক, পশুর হাট কেন্দ্রিক নিরাপত্তা ছিল, ট্রাফিক ব্যবস্থাপনা ছিল। এই সার্বিকভাবে এই ঈদে তেমন বড় ধরনের কোনো অপরাধের সংবাদ আমরা পাইনি।
তবে ফাঁকা শহরের সুযোগে কিছু এলাকায় ঘটেছে চুরি ও ছিনতাইয়ের মতো ছোটখাটো অপরাধ। পুলিশ বলছে, এসব ঠেকাতে সাদা পোশাকে মাঠে আছে গোয়েন্দা বাহিনী।
যেসব ছোটখাটো অপরাধ ছিল সেগুলো আমরা যথাযথভাবে আইন পদ্ধতি গ্রহণ করছি। এছাড়া আমার গোয়েন্দা নজরদারি ছিল, যার ফলে অনেক অপরাধী তাদের যে অপরাধ কর্মসূচিতে করার সাহস পায়নি এবং নগরবাসী অনেকটাই শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পেরেছে।
অন্যদিকে রাজধানীর স্থায়ী বাসিন্দাদের জন্য এই সময় যেন প্রশান্তির এক পরশ। কেউ হাঁটছেন রাস্তায়, কেউ পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রিকশায়। এই ঢাকাকে যেন তারা নতুন করে খুঁজে পাচ্ছেন।
আচ্ছা, রিক্সা ঘুরতেছি, খুব মজা লাগতেছে, ফাঁকা রাস্তা।
থেকে বাংলা মোটরে আসলাম বিশ মিনিটে। আমি মনে হয়েছে যে আড়াই ঘন্টা মতো লাগছে আপনার গেন্ডারিয়া থেকে আসতে। রাজধানী যদি এই অবস্থায় থাকতো সবসময় তো ইনশাল্লাহ ভালোই হইতো।
গেলাম একটু হেঁটে, এখানে বিশ্ব সাহিত্য কেন্দ্রে গেছিলাম, বাসায় ফিরছি, ভালোই লাগছে।
তবে ফাঁকা সড়কে যানবাহনের বেপরোয়া গতি কিছুটা দুশ্চিন্তার জন্ম দিচ্ছে ট্রাফিক বিভাগে।
আমার সিঙ্গেল ছাড়া আছে, সোজা যাবো আমি। এরপরে মনে করেন ওই দিক থেকে সিঙ্গেল অমান্য করিয়া মনে করেন ওই ওভারটেক করে আমার গাড়ির মেঝে মাইরা দিছে। মাইরা দেওয়ার পরে আমার গাড়ি কাইতে হয়ে পড়ে গেছে, প্যাসেঞ্জারও ব্যথা পাইছে, আমিও ব্যথা পাইছি। যদি আমি ব্রেক না করতাম ওই ওই হুন্ডাওয়ালা মারা যাইতে।
দুইটা আড়াইটার পর থেকে বেলা গড়ার সাথে সাথে আবার একটু বাইরে ঘোরাফেরা মানুষের চাপ বাড়বে, সেক্ষেত্রে যানবাহনের চাপটা আর একটু বাড়বে। যারা নিয়ম বহির্ভূতভাবে বেপরোয়াভাবে হেলমেট ছাড়া বা দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে, এ ধরনের কাউকে দেখা মাত্র আমরা তাদেরকে থামাচ্ছি, আইনগত ব্যবস্থা নিচ্ছি, তাদেরকে আমরা যতদূর সম্ভব সচেতন করছি।
ঈদের ছুটি যেমন আনন্দের, তেমনি নিরাপত্তার দিক থেকে এক বড় চ্যালেঞ্জও বটে। তবে নাগরিকদের সচেতনতা আর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আপাতত শান্তিপূর্ণই কাটছে রাজধানীর ঈদ উৎসব। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
ঈদের ছুটি মানে আনন্দ বিনোদন। যানজটমুক্ত রাজধানীতে দ্রুত গন্তব্যে পৌঁছানোর সুযোগ তো এখনই। তাই তো স্বস্তিতে ঘুরতে বের হন নগরবাসী। উৎসবের অবসরের এই দিনগুলোতে সকাল থেকেই ভিড় থাকছে নগরবাসীর বিনোদনের অন্যতম আকর্ষণ মিরপুর চিড়িয়াখানায়। আর প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকছে এই প্রাণী বৈচিত্র্য কেন্দ্র। শাহেদ জাহিদের প্রতিবেদন।
রাজধানীর ব্যস্ত জীবনযাত্রায় তেমন কোনো সুযোগ মেলে না পরিবারের সদস্যরা এক হয়ে বিনোদন যাপনের। সেই ক্ষেত্রে ভরসা বলতে ঈদের ছুটি। আর এইবার লম্বা ছুটি মেলায় সন্তানদের নিয়ে বেড়ানোর সুযোগ বুঝি হাতছাড়া করতে নারাজ নগরবাসী।
ঈদের সময় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে বাইরে ঘোরাফেরা করলে বাচ্চা কাচ্চাদের একটা এন্টারটেইনমেন্ট, সবসময় বাসায় বন্দি থাকে। আর এখানে আসলে যে সরাসরি যে মানে বিভিন্ন ধরনের পশু পাখি এই যে দেখে, এরা যে মনে করেন যে আপনার টিভিতে বা মোবাইলে যে জিনিসগুলো দেখেন, সরাসরি দেখার পরে তাদের ভিতরে যে একটা মানে অন্যরকম যে একটা অনুভূতি, এটাই আমাদের ভালো লাগা, যে কারণে আমরা মানে বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে আসি আর কি।
প্রতি বছরই চিড়িয়াখানা আগের থেকে বেটার হচ্ছে, সুন্দর হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা সবারই চোখে পড়তেছে, আমাদেরও চোখে পড়তেছে। চিড়িয়াখানা সবার জন্য হলেও মূলত শিশুরাই সবচেয়ে বেশি মজা পায় এবং তারা আসে এবং তাদের জন্য দেখা যায় বাবা মাও শিশুদেরকে ঘোরাতে নিয়ে আসে যে বাচ্চারা একটু আসুক দেখুক। আর ঢাকা শহরে তো আসলে যান্ত্রিক জীবনে ঘোরার মতো মানে এরকম প্রাকৃতিক পরিবেশ খুব একটা নাই।
তাই তো হাত ধরাধরি করে এইভাবেই ছুটে আসা নগরীর অবসর বিনোদনের অন্যতম মোক্ষম ক্ষেত্র মিরপুর জাতীয় চিড়িয়াখানায়।
আমরা এখানে মাঝে মাঝেই আসি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, প্লাস আমরা নিজেও অনেক আনন্দ পাই। বাচ্চাদের খুশিই আমাদের খুশি।
সবাই মিলে আসছি, পরিবার সবাই আসছি, বাচ্চাদের অনেক মজা লাগছে দেখে।
ঈদের দিন বৃষ্টির কারণে দর্শনার্থী কম হলেও পরের দিন থেকেই কম বেশি লাখ মানুষের সমাগম ঘটে। আর তখন থেকে দিনমান মুখর হয়েই আছে নানা প্রাণীর দেখা মেলার এই অঙ্গন। আর বিশেষ করে খুদে প্রাণ বৈচিত্র্য প্রেমীদের কাছে অধীর এই প্রতীক্ষাত পশু পাখির সাথে সরাসরি দেখা সাক্ষাতের জন্যই। তাই তো গেট পার না হতেই এমন ছুটে চলা। বিচিত্র সব প্রাণীর সাক্ষাৎ মানে তো রোমাঞ্চকর অভিজ্ঞতা। তাই তো কলকাকলিতে কি এক উচ্ছ্বাসময়তা চিড়িয়াখানার প্রতি প্রান্তে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। এখানে আমি বাঘ, সিংহ, হরিণ, বানর অনেক কিছু দেখতে পেয়েছি।
আমি আনন্দ পাইছি কারণ এখানে বাঘ দেখেছি, সিংহ দেখেছি, সামনাসামনি দেখেছি। আমি তো আমি মোবাইলে দেখছি, তার তো যেই অনুভূতিটা আমার মধ্যে হতো, আমি আজকে সেটা অনেক মজা পেয়েছি। বুঝতে পারছি যে সামনাসামনি দেখলে কি হয় আর মোবাইলে দেখলে কি হয়।
প্রাণবৈচিত্র্য ভোগের পাশাপাশি প্রকৃতির কোলে শরণার্থী হওয়ার সুখ স্বস্তিও যে মেলে এখানে এলে, সেই সাথে নিজের শিশু মনে রং ছড়ানোর সুযোগ যেন শতভাগই বুঝে নিতে মত্ত বড়রাও। প্রাণপ্রাচুর্যের এই চত্বরে পরিবারের সদস্যদের মিলেমিশে সামিল হওয়া সেই সাক্ষ্যই তো বহন করে। চিড়িয়াখানায় এসে সোনামণিদের বাঘ, সিংহ, জেব্রা, জিরাফ, হরিণ, ময়ূর, বানর, সাপ, জলহস্তি, নানা রকম পাখি সহ বিভিন্ন প্রজাতির জীবজন্তুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন অভিভাবকেরা। শিশুরা তো হরেক পশু পাখি দেখে দারুণ উচ্ছ্বসিত। আর প্রথমবারের মতো চিড়িয়াখানায় যার আশা, সামনাসামনি প্রাণী দেখার উচ্ছ্বাস অনুভূতি তার তো সেই রকমই ব্যাখ্যাতীত। উপচে পড়া মানুষের ভিড়ে বিভিন্ন প্রাণীর ডাকাডাকিতে যেন তৈরি হয় এক অন্য অনন্য আবহ। Shahed Zahidi, B T V news, Dhaka.
Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ, এমনটাই প্রচলিত এবং সেটাই স্বাভাবিক। তবু ঈদ সবার জন্য সমান আনন্দ বয়ে আনে না। কারো কারো ঈদ স্মৃতির কাতরতা পরিণত হয় বেদনার নীল যন্ত্রণায়। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সাব্বির হোসেন রনির পরিবার এবার কাটিয়েছে এমনই একটা ঈদ। স্বপ্না স্মৃতির প্রতিবেদন।
ঈদ আসলেই চারদিকে আনন্দ, উৎসব, মিলন মেলা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই আনন্দ কি সবার ভাগ্যে জোটে? যেসব পরিবার একমাত্র সন্তান কিংবা উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে, তাদের কাছে ঈদ মানেই যেন আরেকটা নিঃসঙ্গ দিন। তারা হাতড়ে বেড়ায় স্মৃতির খণ্ডচিত্র, কখনো হাসির, কখনো কান্নার। এই ঈদ তাই তাদের জন্য উৎসবের নয়, বরং বিরহের। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ উত্তাল ঢাকার রাজপথে তরুণদের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ চাই। স্বপ্নে বিভোর চোখে ছিল দেশের জন্য কিছু করে দেখানোর আকাঙ্ক্ষা। সেই স্বপ্নের পথেই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন সাব্বির হোসেন রনি। ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সদা নির্ভীক আর নিঃশব্দ এক সৈনিক। মিরপুর দুই নম্বর মডেল থানার সামনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি।
এ আমাদের এক ছেলে নিয়ে অনেক অনেক স্বপ্ন ছিল আমাদের, কারণ গত বছর ঈদে মাংস করতে আইসে খাইছে, এইবার গরু কোরবানি দিছি, কিন্তু আমার ওখান থেকে যে একটা ফোন করে কমো যে বাসার থেকে আমার একটা জিনিস দিয়া যাও বা একটা জিনিস দরকার, আমার ছেলে থাকলে তো আজকে আমার ওখানে দেন দিয়ে আসতো, কিন্তু আমার কেউ নাই। এখন মনে করেন যে আসি এই এইভাবে আর কি। ঈদের মান ঈদ বলতে এরকম কোনো কিছু নাই, শুধু ঈদই ঈদ।
রনি ছিল মা বাবার দুই সন্তানের ছোট। মিরপুর বারোতে বাস করতেন। এইচএসসি পাশ করে স্বপ্ন দেখছিল দেশের বাইরে উচ্চশিক্ষার। বন্ধুদের সঙ্গে আড্ডায় মাতত, ঈদের দিন বাসা হয়ে উঠত হাসির রাজ্য। কিন্তু আজ সেই হাসি নেই, নেই রনি। এই কথা বলেন শহীদ রনির বড় বোন। এই ঈদে ভাই নেই, নেই আনন্দ কোনো কিছুর তারা।
কুরবানি ঈদের সময় আমার বাসায় ও চলে যেত, ও যাইতো, কিন্তু এই বাড়িতে তো কাউকে ফোন দেওয়ার মতো কেউ ছিল না যাকে ফোন দিয়ে আসতে বলবো আমার বাসায়, তুই কবে টিকিট কাটতেছিস, কবে আসবি। যদি বলতাম যে না আমি আসবো না, কেন আসবি না, আসতে হবে। দেন আসার দিন কয়েকবার মনে হয় আমাকে ফোন দিবে, তুই বাসায় কি পৌঁছাইছিস কিনা। মানে এইবার ঈদে আর সেই তাড়াটা ছিল না।
শহীদ রনির মা এখন অসুস্থ। প্রতিটি দিন কাটে কান্নায়। ঘরে রনির ছবি, তার ব্যবহার্য জিনিসপত্র সবই আছে, শুধু সে নেই। ছেলের কথা মনে পড়লেই ফুঁপিয়ে কাঁদেন। ঈদের দিন মনে হয় দরজা দিয়ে রনি ঢুকবে। মা তার পছন্দের খাবার রাঁধে, কিন্তু রনি আর আসে না।
বাঁচায় রাখছে, এখন বড় ওই আল্লাহ নিয়ে গেছে। আমি কি আমার করার কিছু নেই। যেদিন যাই সেদিন এইখানে বসা, আমি ওই যে ওই ওই দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় ফ্যান করে। আমি কই আব্বা যাইস না। দেখলো সে ওই ঘরে উল্লুক দিয়ে সে নাস্তাকে বসেছিল, ওই ওই যে ওই চেয়ারটার ঘরে বসেছিল। এইখানে এসে টিভির হেডলাইট দেখলো, দেখে আর আব্বারে কয় কি শেখ হাসিনা পলাই গেছে। রাস্তায় যে দুই ভাই একসাথে বলে কইছে যে চল তো আমরা দুই ভাই একসাথে যাই, যদি মরি দুই ভাই একসাথে মরবানি। তাই কইছি ওরা। এই কথা আল্লাহ সেই কথাই কবুল করে নিয়ে গেছে আমার বাবার কথা, এই বাবার কথাই কবুল করে আল্লাহ নিয়ে গেছে।
এই সেই শহীদ রনির বাড়ি। ঈদ আসে আনন্দ নিয়ে। এখানকার আট দশটা বাড়িতে যেরকম ঈদ এসেছে আনন্দের সাথে, ঠিক এই বাড়িতেও ঈদ এসেছে, কিন্তু এই বাড়িতে নাই সেই ঈদের আনন্দ। এই বাড়িতে এখন শুধুই বিষণ্ণতা আর মা বাবার চোখের কান্না। শুধু শহীদ রনি নয়, এরকম চিত্র আরো অনেক শহীদের বাড়িতে। তাদের ঘরে ঈদ আসে, কিন্তু আনন্দ নিয়ে নয়। ঈদ আসে এখন শুধু বেদনা নিয়ে, স্মৃতি নিয়ে। বলছিলাম জুলাই আন্দোলনে শহীদ পরিবারগুলোর কথা, যারা লড়েছিল শুধুই একটি স্বপ্নের জন্য, ন্যায়ের, সমতার, গণতন্ত্রের।
কিন্তু সেই স্বপ্নের দাম দিতে হয়েছে জীবন দিয়ে। গবেষণা বলছে জুলাই আগস্ট গণ আন্দোলনে শহীদ হন প্রায় দুই হাজার তরুণ, আহত হন তিরিশ হাজারের বেশি। এই পরিবারগুলোতেই ঈদের দিনটা আসে, কিন্তু উৎসব আসে না। ঈদ মানে যেখানে একত্র হওয়া, সেখানে তারা প্রতিবার হারিয়ে খোঁজে সেই প্রিয় মুখ। শুধুই চোখের জল, মনে শূন্যতা। ঈদ এখন তাদের জন্য শুধুই একদিন, কোনো উৎসব নয়। Shabnat Smriti, B T V news, Dhaka.
Eid যেমন আনন্দের, আবার সেই আনন্দের ঈদ কারো কারো জীবনে হয় বেদনার উপাখ্যান। যেমন জুলাই যোদ্ধাদের এবারের ঈদ। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের অনেকেই পরিবারের পরিবর্তে হাসপাতালে ঈদ করতে বাধ্য হয়েছে। সেখানে অবহেলা ও উপেক্ষার অভিযোগ তাদের। রাজীব রেজার প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পাঁচ আগস্ট জন্ম নেয় নতুন বাংলাদেশ। দ্বিতীয় স্বাধীনতা হিসেবেও পরিচিত এই অর্জন কিন্তু মোটেও সহজ ছিল না, যেখানে নিহত ছাড়াও আহত হয়েছিলেন। দাগের স্মৃতি নিয়ে হাসপাতালের বিছানায় কাটছে জুলাই আন্দোলনে আহতদের অনেকের ঈদ, যাদের কেউ হারিয়েছেন চলার ক্ষমতা, কেউ হারিয়েছেন দৃষ্টিশক্তি। সবাই যখন পরিবারের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করছে, তখন হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছেন তারা। শুধু শারীরিক যন্ত্রণা নয়, পঙ্গু হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা আর ঈদের দিনেও মানহীন খাবারের অভিযোগ তাদের মুখে।
ঈদের দুই দিন আগে থেকে আমাদের যে খাবারগুলো দিচ্ছে একদম পচা। দুপুরবেলা খাবার দিচ্ছে মোটামুটি ঠিক আছে, রাত্রে ওনারা খাবার নিয়ে আসছে ব্রয়লার মুরগি, ডাল, সবজি, তাও ডাল পচা। আমরা এই হসপিটালে খাবার বন্ধ করে দিছি, বয়কট করছি। আজকে বর্তমান এগারো মাস চলে, এখন পর্যন্ত আমাদের চিকিৎসার কোনো ই নেই, মানে উন্নতি যে সেটা নাই। আমাদের কথা হলো যাদের বাংলাদেশ চিকিৎসা আছে তাদের বাংলা চিকিৎসা দিক, যাদের বাইরে পাঠানো দরকার তাদের বাইরে পাঠাক।
স্ত্রী, সন্তান, পরিবারের অন্য সদস্যদের নিয়ে যেখানে ঈদ আনন্দ উদযাপনের কথা ছিল তাদের, সেখানে তারা হাসপাতালের বিছানায় বিষণ্ণতায় কাটাচ্ছে দিন। জুলাইয়ে আন্দোলনে গুলিবিদ্ধ পা দীর্ঘ নয় মাসেও সুস্থতার মুখ দেখেনি। পায়ের যন্ত্রণা আর পরিবার ও নিজের অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তায় দুর্বিষহ কাটছে প্রতিটি দিন। ঈদের দিন তাদের কাছে বিশেষ কিছু নয়।
আমার পাঁচজন লোক, দুইটা মেয়ে, আমি লেখাপড়া করাতে পারি নাই। এই দুইটা মেয়েকে কাপড় চোপড় কিনে দিতে পারি নাই। যাস আমার একজন একজন লোক থাকে, তার খরচ একজনের খাবার দেয়, আর একজন না খায় থাকে। আপনার কাছে কয়বার হাত পাতবো, কয়বার আমরা আন্দোলন করব?
কয়বার যাব মাঠে?
তারা রাত দেড়টা বাজে রান্না করে নিয়ে এসে আমাদেরকে খাওয়ানোর জন্য বলতেছে। তো হচ্ছে গিয়ে যদি এটা দেড়টা বাজে রাতে আসতে পারতো, তাহলে দশটা বাজে কেন আসতে পারলো না? আমাদেরকে বলে কেন তাদের থেকে খাবারটা নিয়ে আসতে হবে?
চিকিৎসকদের অবহেলা ছাড়াও মানহীন খাবার আর কর্তৃপক্ষের অবহেলার অভিযোগ তাদের। তবে এবার সারা দেশে শান্তিপূর্ণ ঈদ উদযাপন দেখে তাদের ত্যাগের সার্থকতা খুঁজছেন আহত যোদ্ধারা। এবছর না হলেও আগামী বছর সুস্থ হয়ে পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের স্বপ্ন দেখছেন তারা। Rajib Reza, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।